তো ফাইনালি আজকে আমরা হচ্ছে বাহিরে একটু ঘোরাঘুরি করব। ঈদের পরে ওইভাবে বের হওয়া হয়নি, তো আজকে এই জন্য আমরা ভাবছি যে একটু বোন কাজিনটা মিলে একটু বাহিরে যাব ঘুরতে। তা এখন দেখি অটো দাঁড়ায় আছে, আমি এখন অটোতে উঠে দেখি কোথায় যাওয়া যায়। এখনো প্ল্যান করিনি, বাট দেখা যাক।
তো এদিকে আমরা সবাই অটোতে উঠে পড়েছি, এখন আমরা ডিসাইড করিনি কোথায় যাব। তো অটোতে যেতে যেতে আমরা ভাবছি যে অনেক দিন টুঙ্গিপাড়ার ওদিকে যাওয়া হয় না, তো ভাবলাম ওদিকে যাই। তো আমরা সবাই অটোতে উঠে পড়েছি। আর যেহেতু আমরা একদম বিকাল 3টা 3:30টার দিকে অলমোস্ট এরকম বের হয়েছিলাম, অনেক বেশি রোদ ছিল, আর রোদে তো একদম সবার অবস্থা খারাপ। আর এই তো ন্যাচারাল যে ভিউগুলা ভাই দেখতে দেখতে যাচ্ছিলাম, অনেক বেশি সুন্দর ছিল ন্যাচারাল যে মানে ভিউগুলো একদম সবুজ, আরও চারদিকে এত রোদ ছিল, মানে সব কিছু কেন জানি অনেক বেশি ভালো লাগতেছিল। আর এখানে আমি একদম চিকন ছিটে বসেছিলাম, কি আর করব, ছোট মানুষ। এদিকে আমি একটু ফাজলামি করছিলাম, হাত দিয়ে একটু ঢং সং করতে করতে যাচ্ছিলাম। ভিডিওগুলো আজ এত বাজে উঠছে ভাই, আমি কখনোই ভাবি নাই, মানে অটোটা অনেক বেশি নড়ানড়ি করছিল, এই জন্য ভিডিওগুলো অত একটা ভালো আসে নাই। আর এদিকে দেখলাম যে ন্যাচারাল ভিউ, আবার সেই ন্যাচারাল ভিউ দেখতে দেখতেই আমি যাচ্ছিলাম। মানে মনে হচ্ছিল এখানে যদি আমার একটা বাসা থাকতো অনেক বেশি ভালো লাগতো, আমি এখানেই থাকতাম। তারপরে আর কি এই তো অটো থেকে নামলাম, নেমে অটো ভাড়া দিচ্ছিলাম, বাট ওনার কাছে খুচরা ছিল না। দেন আমরা আর একটা অটো চেঞ্জ করলাম, আর একটা অটোতে উঠলাম। বাট এই রাস্তাগুলো অনেক বেশি খারাপ ছিল, এখনও রাস্তা ঠিকঠাকভাবে বানানো হয়নি, অনেক বেশি ধুলাবালি ছিল, একদম আমাদের অবস্থা পুরাই বাজে হয়েছে। আর এই তো আমি কি করব, এত বেশি ধুলা ছিল, আমি একদম ওড়না টড়না মাথায় দিয়ে একদম কি করব। দেন একটু ভালো রাস্তায় আসছি, আর এই রাস্তাটা অনেক সুন্দর ছিল, বাট তেমন একটা ভিডিও করতে পারিনি। আর আমরা টুঙ্গিপাড়া এরিয়ার ভিতরে চলে আসছি। এই রাস্তাটা নতুন করেছে, কি জানি মার্বেল পথ এই টাইপের কিছু একটা হবে, আমি আসিনি, আজকেই ফার্স্ট টাইম আমার আসা। আর রাস্তাটা অনেক বেশি সুন্দর ছিল, আর চারিদিকে ছিল একদম বিল টাইপের, অনেক বেশি অনেক বেশি ভালো লাগতেছিল, একদম নিরিবিলি একটা জায়গা, যে আমরা অনেক বেশি এনজয় করেছি, অনেক পিকচার তুলেছিলাম। আর জায়গাটা আসলে অনেক নিরিবিলি, অনেক ভালো লাগতেছিল আমার কাছে। আর এই তো আমি একটু ভিডিও করতেছিলাম ভাই, আমি জানি না কি একটা ভিডিও করছি, একদম আমাকে কেমন জানি একটা এলিয়ান এলিয়ান লাগতেছে, আসলে আমি একটা এলিয়ানের মতোই লাগতেছিল। জানি দেখছিলাম যে চারদিকে একদম গরুর যেই খড়গুলা হয়, তারপরে সূর্যের আলো, একদম বিকালের মানে মুহূর্তটা অনেক বেশি অনেক বেশি সুন্দর ছিল, ভিউগুলো অনেক বেশি এনজয় করতেছিলাম। তারপরে হাঁটতে হাঁটতে আমরা আসছি, দেখি কি এইখানে একটা ব্রিজ ছিল, ছোট পিচ্চি বাচ্চা বসেছিল। দেন হচ্ছে এখানে দেখলাম অনেকগুলা হাঁস ছিল পানির মধ্যে, ওরা একসাথে সাঁতার কাটছে আর আমরা দেখছিলাম। দেন সামনে হেঁটে এসে দেখি যে এখানে একটা মাচলি টাইপ যেটাকে বলে, হ্যাঁ বেঞ্চ বা মাচলি যাই বলো, এরকম কিছু একটা ছিল একদম বিলের পাশে। এই জিনিসটা যে এত বেশি ভালো লাগছে, অনেক বেশি ভালো লাগতেছিল, অনেক শান্তি লাগতেছিল এটা। দেন আমরা হাঁটতে হাঁটতে অটো পাচ্ছিলাম না, এখানে আবার দেখলাম যে জবা ফুল, আর ফুল তো আমি সবসময় এরকম একটু টুকটাক চুরি করার অভ্যাস আছে আমার। দেন আমি ফুল নাগাল পাচ্ছিলাম না, আমি কলি ছিঁড়ে নিয়ে আসছি। দেন আমরা এখান থেকে টুঙ্গিপাড়ার যে লেক পাড় সেখানে চলে আসছি। এখানে দেখি অনেক মানুষ, এখানে আমার আগে পরে তেমন একটা নামা হয়নি, সবসময় মাঝারেই যাওয়া হয়েছে। এখানে দেখি অনেক মানুষ হাঁটাহাঁটি করছে, মানে বিকালে হাঁটার জন্য সুন্দর একটা প্লেস। দেন একটা ফুলটুকাই পাই, আর এখানে আমরা সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছিলাম একটু। আমরা বাসার দিকে রওনা হব, কারণ সন্ধ্যা এখনই হয়ে যাবে, প্রায় সন্ধ্যা হয়ে আসছে, বাসায় তো আগে আগে একটু রওনা দিতে হবে। তো বাসার দিকে আমরা রওনা দিচ্ছি আস্তে আস্তে করে। আর এদিকে আপু কি একটা দুষ্টামি করছে, ও নাকি এই যে প্রেমের কাঁটা বলতো আমাদের এখানে, অনেকেই চূড়া কাটা বলে, ও ইচ্ছা করে ওর সালোয়ারে নিচ্ছিল, বাসায় বসে নাকি বসে বসে খুঁটবে। দেন আমরা জাতির পিতা বঙ্গবন্ধু সমাধির সামনে দাঁড়াইছিলাম অটো বা ভ্যানের জন্য। তো আমরা তারপর তেমন কিছু পাচ্ছিলাম না, তারপর একটা ভ্যান পেয়েছিলাম। তো ভ্যানের সামনে বসছিলাম আমি, ভ্যানের পিছনে বসতে অনেক বেশি ভালোবাসি, সবারই হয়তো ভ্যানের পিছনে বসতে অনেক বেশি ভালো লাগে। এই তো পার্কের সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম, পার্কে আমাদের আসা হয় নাই, সবসময় পার্ক বা এই যে সমাধির ভিতরে আমরা যাই, বাট আজকে যাইনি। ভাবছিলাম যে আজকে কোনো পার্ক বা ইয়ার ভিতরে যাব না, মাজারের ভিতরে, আজকে বাহিরে দিয়ে ঘোরাঘুরি করব। দেন আমি যে বাসের জন্য আমরা টুঙ্গিপাড়া টার্মিনালে চলে আসছিলাম। তো এখানে টার্মিনালে অনেক সময় বসে থাকা লাগছিল, কারণ আমাদের গাড়ির জন্য ওয়েট করছিলাম। তো অনেক সময় বসার পরে গাড়ি আমরা চলে আসছে, এখন গাড়িতে উঠছি, গাড়িতে ওই করে বাসায় আসছিলাম। এই তো গাড়িতে উঠে পড়লাম। আর হ্যাঁ, আসার আগে আমি এই ফুলটা নিয়েছিলাম, তো সেই ফুলটা আমার সাথে করে নিয়ে আসছিলাম। আর জানলা দিয়ে দেখতে পেলাম যে অনেক বেশি সুন্দর একটা চাঁদ উঠেছিল ওই দিন। চাঁদটাকে সাথে করে আমি নিয়ে আসছি বাসায়। তো দেখলাম বাসায় হাঁটতে হাঁটতে বাসায় সাথে সাথে আমার চাঁদটাও চলে আসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।